আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন আপনারা সবাই? দেখুন ওয়ালটন খামারবাড়ি, ওয়ালটন পুকুর। এটি হচ্ছে সাতশো একরের একটি পুকুর, বিশাল এরিয়া। এখানে পাঙ্গাস থেকে শুরু করে সকল প্রকারের মাছ আছে। এটিও একটি বিশাল একটি পুকুর, মোটামুটি পাঁচ ছয়শো শতাংশের একটি পুকুর। এখানে খাবার দেওয়া হয়। এই যে মাছগুলো ই করতেছে, এখানে অধিকাংশই পাঙ্গাস মাছ। এগুলো কোম্পানি ওয়ার্কারদের খাওয়ানো হয়। এগুলোকে এইভাবে খাবার দেওয়া হয়। এগুলো হচ্ছে ডাইনিংয়ের ওয়েস্টেজ খাবারগুলা, ওইগুলো চারিতে দিয়ে পানি দেওয়া হয়, ওগুলো এই পাইপ দিয়ে চলে যায় পুকুরে। তো খুবই সুন্দর পরিবেশ। সোলার প্যানেলের প্রজেক্ট দিয়ে প্রজেক্ট করা হয়েছে এখানে। আর বিশাল একটি পুকুর, এটা অনেক বড় বড় মাছ আছে এখানে। তো আপনাদের দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি নিয়মিত এরকম ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি।